এখন যেমন মাস্টারমশাইদের বলা হয় স্যার বলে, শিক্ষক বলে, তো সেই সময় প্রাচীনকালে মাস্টারমশাইদের বলা হতো উপাধ্যায় আর আচার্য, এই দুটো বলা হতো। তো বাংলাদেশের যে চট্টগ্রাম আছে, সেই চট্টগ্রামের এলাকায় যেসব উপাধ্যায় বাস করতেন তাদেরকে চট্টগ্রামের উপাধ্যায় বা চট্টোপাধ্যায় উপাধি দেওয়া হতো। তারপর যেসব উপাধ্যায় এত ভালো পড়াতেন যে তাদেরকে লোকে বন্দনা করত, মানে এত সম্মান করতো যে তাদেরকে বলা হতো বন্দনীয় উপাধ্যায় বা বন্দ্যোপাধ্যায়। তার থেকে বন্দ্যোপাধ্যায় টাইটেলটা এসছে। আর একটা প্রাচীনকালে স্কুলগুলোকে বলা হতো চতুষ্পাঠী বা টোল। এই চতুষ্পাঠীর যে প্রধান ছিল, মানে হেডমাস্টার মশাই যারা ছিল স্কুলে, তাদেরকে বলা হতো মুখ্য উপাধ্যায়। সেখান থেকে মুখোপাধ্যায় টাইটেলটা এসেছে। এছাড়া গঙ্গার দুই তীরে যেসব উপাধ্যায় বা শিক্ষক বাস করতেন তাদের গঙ্গোপাধ্যায় বলা হতো। আর কলকাতার কাছে কল্যাণী আছে, সেখানে ভট্টপল্লী বলে একটা জায়গা আছে। এই ভট্টপল্লীকে এখন ভাটপাড়া বলা হয়। এই ভাটপাড়া এলাকায় বড় একটা ইনস্টিটিউট ছিল পড়াশোনার। তো ভাটপাড়ার থেকে যেসব শিক্ষক পাস করতেন তাদের ভট্টপল্লীর আচার্য বা ভট্টাচার্য বলা হতো। এছাড়াও বিভিন্ন তর্কসভায় যারা প্রধান হতেন তাদেরকেও ভট্টাচার্য উপাধি দেওয়া হতো। এবার ব্রাহ্মণদের মধ্যে যারা গুপ্তবিদ্যা চর্চা করতেন, মানে একটু আধ্যাত্মিক বিদ্যা এবং আয়ুর্বেদ চর্চা করতেন, ওষুধপত্রের চর্চা করতেন, এদের টাইটেল হয়ে গেল গুপ্ত, সেনগুপ্ত, দাশগুপ্ত, ধরগুপ্ত, দত্তগুপ্ত। এদেরকে বলা হতো বৈদ্য ব্রাহ্মণ বলা হতো। এখনও এই টাইটেলগুলো আছে, বৈদ্য ব্রাহ্মণদের টাইটেলগুলো এখনও আছে। তারপরে প্রাচীনকালে সবাইকে বেদ পাঠ করতেই হতো। যারা একটা বেদে দক্ষ হতেন তাদের টাইটেল হতো বেদী। যেমন ভারতবর্ষের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক বিশন সিং বেদী। যারা কবির বেদীকে চেনেন, অভিনেতা কবির বেদী, ভারতের প্রথম মহিলা আইপিএস কিরণ বেদী, এই বেদী টাইটেলটা ওইখান থেকে এসেছে। যারা দুটো বেদে দক্ষতা অর্জন করতেন তাদের টাইটেল হতো দ্বিবেদী। তো দ্বিবেদী থেকে পরে দুবে টাইটেলটা এসেছে, অপভ্রংশ হয়ে দুবে। দুবে টাইটেলের অনেক ব্যক্তি আমাদের পশ্চিমবঙ্গেও আছে দুবে এই টাইটেল। যারা তিনটে বেদে দক্ষতা অর্জন করতেন তাদের হতো ত্রিবেদী টাইটেল হতো। এখনও বহু লোকের ত্রিবেদী টাইটেল আছে, বাঙালি হিন্দুদের মধ্যেও আছে। যেসব পণ্ডিত চারটে বেদ, ঋকসাম, যজু, অথর্ব চারটে বেদেই দক্ষতা অর্জন করতেন তাদের বলা হতো চতুর্বেদী। এর থেকে চৌবে টাইটেলটা এসেছে। এই চতুর্বেদী থেকে অপভ্রংশ হয়ে চৌবে টাইটেলটা এসেছে। চৌবে টাইটেলও অনেকের আছে, পশ্চিমবঙ্গেও আছে, উত্তর ভারতেও আছে। এছাড়া যারা নানা বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেছিলেন তাদের পণ্ডিত টাইটেল হতো এবং পাণ্ডে টাইটেল হতো, পণ্ডিত থেকে পাণ্ডে টাইটেল হতো।
তারপরে মহারাষ্ট্র এলাকার একটা কর ছিল যার নাম চৌথ, চৌথ কর। এই চৌথ কর যারা হরণ করতো, মানে কালেকশন করতো, এদেরকে বলা হতো চৌধুরী। চৌথ কর যারা হরণ করছে, চৌধারি, তার থেকে চৌধুরী টাইটেলটা এসছে। পশ্চিমবাংলায় চৌধুরী টাইটেলটা আবার অন্যভাবে এসছে, যারা চারটে বিষয় ধারণ করতেন তাদেরকে চৌধুরী বলা হতো। যথা তাদের রথ থাকতো, ঘোড়া থাকতো, হাতি থাকতো, অস্ত্র থাকতো, এরকম চারটে বিষয় যাদের থাকতো সেসব জমিদার বা রাজাদের চৌধুরী এই টাইটেলটা এসেছে। আর যারা বিভিন্ন বিষয়ে ম্যানেজমেন্টে থাকতেন, মানে আধিকারিক ছিলেন যারা, এই আধিকারিকদের টাইটেল হতো অধিকারী। ধরো একটা যাত্রা দল আছে বা একটা এরকম কিছু আছে, একটা সংস্থা আছে রাজার, তাকে দেখাশোনা করেন, তাকে আধিকারিক বলা হতো বা অধিকারী টাইটেলটা এসেছে। আর দত্ত টাইটেলটা বেনাদের টাইটেল, এটা গুজরাট থেকে এসেছে, কিন্তু পশ্চিমবঙ্গের দত্ত, দে, বণিক এগুলো হলো যারা ব্যবসায়ী দান করতেন, যাদের দানের হাত ভালো ছিল, যাদের নান্দনিক চেতনা ছিল ভালো, তাদের নন্দী এসছে, নন্দী টাইটেল এসছে। আবার নন্দীশ্বর, শিবের অনুচর নন্দীশ্বর, এখান থেকেও এদের উপাসকদেরও নন্দী বলা হতো। এরমভাবে পশ্চিমবাংলার টাইটেলগুলো এসেছে। তো পশ্চিমবাংলায় যারা গোপালন করতেন এবং যাদের ইন্দ্রিয়গুলো খুব সংযমে থাকতো তাদেরকে গোস্বামী টাইটেল দেওয়া হতো। এই গোস্বামী টাইটেল পশ্চিমবাংলা এবং অসমে এখন আছে, এটা একটা ব্রাহ্মণদের টাইটেল। আর যেসব পুরোহিত রাজার পুজো করতেন, জমিদারদের পৌরোহিত্য করতেন, এদের চক্রবর্তী টাইটেল দেওয়া হতো। এই চক্রবর্তী টাইটেলটা দেওয়া হতো তাদেরকে। এছাড়া আমাদের আগে একটা মৌজা বলে জিনিস ছিল, এখনও মৌজা আছে। এই মৌজার যারা প্রধান, মৌজা মানে একটা এলাকা, সে তাদেরকে মৌজুমদার বলা হতো। সে মৌজুমদার থেকে মজুমদার টাইটেলটা এসেছে। তো আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 200খানা টাইটেল আছে। তার মধ্যে প্রধান টাইটেল এইগুলো, চ্যাটার্জি, ব্যানার্জি, গাঙ্গুলি, এগুলো বললাম। যারা সেনাবাহিনীতে কাজ করতেন সেখান থেকে সেন টাইটেলটা এসছে বলে মনে করা হয়। যে সেনাবাহিনীতে কাজ করতেন, বিভিন্ন কাজে দক্ষতার সঙ্গে যারা কাজ করে গেছেন। এরকমভাবে পশ্চিমবঙ্গের যেসব টাইটেলগুলো হিন্দুদের এবং গোটা ভারতে যে টাইটেলগুলো আছে প্রত্যেকের ইতিহাস আছে, এবং সেই ইতিহাসগুলো কদর্য নয়। অনেকে বলছে এই ইতিহাসগুলো কদর্য ইতিহাস, দুঃখের ইতিহাস, এরকম নয়। একটা কাজের সম্মান দেওয়ার জন্যই এই উপাধিগুলো হতো। যেমন বিশ্বকর্মার 9টা পুত্র ছিল, তার মধ্যে একটা পুত্রের টাইটেল ছিল কর্মকার, মানে যারা লৌহ ইস্পাতের কাজ করতো। এখনও কর্মকার টাইটেল আছে। এইভাবে সমস্ত টাইটেলটা কাজের উপর ভিত্তি করে দেওয়া হতো সেই সময়। তো আরও অনেক টাইটেল আছে যেগুলো আর একটা ভিডিওতে বলবো। আজকে টাইটেলের যে ইতিহাসগুলো এখানেই সংক্ষেপে শেষ করলাম। তবে সমস্ত টাইটেল নিয়েই কিছু মতভেদ আছে। আমি যেগুলো বললাম সেগুলো সবাই অনুমোদন করেন না, অনেক রকম টাইটেলের কথা বলেন, অনেক উৎপত্তির কথা বলেন। তা আমি মোটামুটি যেগুলো জানতে পারা গিয়েছে সেগুলোর কথাই বললাম। নমস্কার।